হচ্ছে একদম মডেল টেস্ট নিয়ে আসছি এবং প্রত্যেকটা মডেল টেস্ট তোমাকে আমি ব্যাখ্যা সহ বুঝাইয়া দিব, সাম্প্রতিক সহ। কারণ নিজেকে তো যাচাই করতে হবে। তুমি যে পড়তেছো বিভিন্ন পিডিএফ, বিভিন্ন সাজেশন, অনেক কিছু পড়তেছো, ঠিক না, এবং ক্লাস দেখতেছো। কারণ কথা হচ্ছে তোমার তো দরকার যে স্যার আমরা তো হচ্ছে দেখি পারি কিনা। হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আমার যে প্রথম মডেল টেস্টটা ওইটা সলভ করে দেবো এবং পাশাপাশি তুমি হচ্ছে উত্তর করো, ঠিক আছে? এক নাম্বার উত্তর করো যে বাংলাদেশে অথবা বাংলাদেশের অথবা দেশের, বুঝছো, এটা থাকতো কি বাংলাদেশের দেশের প্রথম জাতীয় যে ডেবিট কার্ড আছে এটার নাম কি? সবাই একটু কমেন্টে উত্তর বলো, আমরা কথা বলবো না, সরাসরি পড়াবো, ঠিক আছে? এবং ব্যাখ্যা সহ তুমি আগে নিজেকে যাচাই করবা। আমি প্রত্যেকটাতে দুই সেকেন্ড সময় দিব এবং দুই সেকেন্ড পর জাস্ট আমি উত্তরটা ঘোষণা করব। এবং অবশ্যই যদি তোমারটা হয় তাহলে লিখবো ওয়ান ডান, ঠিক আছে? ওয়ান ডান, যাদেরটা হয় ওয়ান ডান। এবং বোঝানোর পরও তুমি বলবা কি যে হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে? আচ্ছা, তো দেশের প্রথম জাতীয় ডেবিট কার্ড আমি বলি, এভাবে যদি তুমি সাধারণ জ্ঞানটা পড়ো, সাধারণ জ্ঞান না শুধু, তুমি যদি এভাবে পড়াশোনা করতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে কনফিউশন আর পড়বা না। কারণ কি? আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা হচ্ছে আর এক মিনিটের মধ্যে উত্তর ঘোষণা করব। তোমরা হচ্ছে যারা যারা আসছো একটা করে লাইক দাও আর বন্ধুদেরকে একটু জানিয়ে দাও, ঠিক আছে? সবাই একটা করে লাইক দাও আর বন্ধুদেরকে একটু জানিয়ে দাও। আমি আজকে তোমাদেরকে প্রথম মডেল টেস্ট যেটা, ওইটাতে ব্যাখ্যা সহ তোমাকে আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? প্রত্যেকটাতে ব্যাখ্যা সহ। আরেকটা কথা বলি, তুমি হচ্ছে এটা যে আমি তোমাকে এখন পড়াবো এটা পরীক্ষার আগ পর্যন্ত মনে থাকবে, বুঝছো? এটা বলবা না। এটা এমন না যে শুধু পিডিএফ পড়তেছো আর হচ্ছে মনে থাকবে না কিছুক্ষণ পর, একদম সারা জীবন মনে থাকবে, বুঝছো? আচ্ছা দেখো কি বলছে, দেশের প্রথম জাতীয় ডেবিট কার্ড কি? আচ্ছা, দেশ মানে আমাদের বাংলাদেশ, ঠিক না? তো এই বাংলাদেশে অবশ্যই টাকা ছাড়া কিছুই বুঝে না, বাংলাদেশে টাকা ছাড়া তারা কিছুই বুঝে না, কথা বুঝছো? তাহলে যে হ্যাঁ, এইটা অবশ্যই রেকর্ডেড থাকবে এবং এটা হচ্ছে আবার ইউটিউবেও আপলোড করা হবে। বাংলাদেশের মানুষ টাকা ছাড়া কিছু বুঝে না, স্মার্ট কার্ড তো এরা বুঝেই না বেশি, বুঝছো? তার মানে টাকা পে কার্ড, ঠিক আছে? দেশে দেখো, এটা ভুলবো না কোনোদিন। আমি কি বলছি, প্রত্যেকটা এমসিকিউ আমি তোমাকে সুপার টেকনিকে পড়ায় দিব এবং এইটা পরীক্ষার আগ পর্যন্ত মনে থাকবে, তুমি অন্যদেরকে আরো পড়াইতে পারবা, কথা বুঝছো? আমার প্রত্যেকটা ক্লাস হচ্ছে আমি এইভাবে দেওয়ার চেষ্টা করি। দেশের প্রথম জাতীয় ডেবিট কার্ড কোনটা? তাহলে কি বলছে, যেহেতু আমাদের দেশ, আমার আর আমাদের দেশে হচ্ছে ডেবিট কার্ড এগুলো বুঝে না, যেহেতু বাঙালি মানুষ তারা শুধু টাকা বোঝে, এই জন্য এটার উত্তর হচ্ছে কি জানো, টাকা পে কার্ড। সবাই কি ক্লিয়ার বুঝতে পারছো কিনা জাস্ট এটা দেখো আমার বলো, এটা কি বলবা নাকি একদম সারা জীবনের জন্য মনে থাকবে এটা, জাস্ট আমাকে একটু বলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে সাম্প্রতিক, বুঝছো, যে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের আরেকটা নাম আছে কেন্দ্রীয় ব্যাংক, বুঝছো? তো বাংলাদেশ ব্যাংকের আরেকটা নাম আছে কেন্দ্রীয় ব্যাংক। তো বাংলাদেশ ব্যাংকের বর্তমান যে গভর্নর আছে তার নাম কি, ওই ব্যক্তির নাম কি, এটা কিছুদিন মানে সাম্প্রতিক প্রশ্ন এটা, বুঝছো? আচ্ছা, তাও এটা মনে রেখে দিবা, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই হেল্পফুল হবে। সো এটার উত্তর হচ্ছে কি, সবাই দুই সেকেন্ড একটু আমাকে বলো, আগে ছিল ফাজলে হাসান আবিদ, আরেকটা ছিল হচ্ছে ফাজলে কবির, কিন্তু এটা আগে ছিল, কিন্তু ওই ব্যক্তি এখন নাই, ঠিক আছে, এই ব্যক্তি এখন নাই, আর হচ্ছে আগেরকার। তার মানে এটার উত্তর হচ্ছে সি নাম্বার। এটার উত্তরও কি হবে? সি নাম্বার হবে, ঠিক আছে, আহসান এইচ মনসুর। তা বর্তমানে হচ্ছে মনসুর আছে, বর্তমানে কি মনসুর আছে। তো আশা করি বুঝতে পারছি। এই যে দুইয়ের উত্তর অনেকে বলতেছে স্যার এটা তো পারি আমরা সি সি, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদেরকে আমি বলি, যারা ভিডিওটা দেখতেছো, যারা আমার পেইড ক্লাসের আছে, তোমাদের কোনো টেনশন নাই, না ফ্রিতে পাবে না, কারণ হচ্ছে যারা পেইড ক্লাসে, এই যে একটা মডেল মাত্র আমি দেখাচ্ছি, এরকম ভাবে আমি তোমাদেরকে মানে অলরেডি মানে অলরেডি তোমাদের জন্য ক্লাস চলতেছে, বুঝছো, এরকম পঞ্চাশটা মডেল টেস্ট প্র্যাকটিস করাই দিব, শুধু কিসের জন্য? সাধারণ জ্ঞানের জন্য। হান্ড্রেড পার্সেন্ট এগুলোর ভিতর থেকে কমন পাবে। এবং শুধু আমি পিডিএফ তো এগুলো দিবই, এই পঞ্চাশটা মডেল টেস্টের পিডিএফ তোমাদেরকে দিব, এবং এগুলা পঞ্চাশটা মডেল টেস্ট আমি সলভ করে দিব, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলা। তাহলে চিন্তা করো, জাস্ট সলভ করে দিব মানে হচ্ছে সাধারণ জ্ঞান একটা লেকচার থাকবে, আর একটা লেকচার পরীক্ষার আগের দিন জাস্ট দেখে যাবা, it's enough. তোমাদের জন্য এরকম ভাবে রেডি করতেছি শুধু ফ্রিতে। আর আমি একটা ঘোষণা দিয়েছি, ফ্রিতে শুধু যারা সাজেশন নিতে চায় তাদেরকে সাজেশন দেবো, পিডিএফ সাজেশন, ঠিক আছে। এটা এটার বিষয়ে আমি পরে কথা বলতেছি, আগে বুঝো। সো দেখো, এই যে দুই হাজার পঁচিশ সালে শান্তিতে, এটা খুবই ইম্পর্টেন্ট, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কোন ব্যক্তিটা, স্টার দিয়ে দাও, স্টার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, আসতে পারে যে কোনো পরীক্ষাতে, ঠিক আছে। তিনের উত্তর কি হবে? এটা কিন্তু দেখো আমি পোস্ট করেছিলাম আমার ফেসবুকে, ঠিক আছে, শান্তিতে নোবেল পুরস্কার যারা পেয়েছিল, আমি এটা পোস্ট করেছিলাম তোমাদেরকে, ঠিক আছে, ঠিক আছে। তো এটার উত্তর অনেকে বলতেছে স্যার বি বি, হ্যাঁ উত্তর হচ্ছে বি, ঠিক আছে, এটা অনেকে পারতেছে কারণ এটা আমি পোস্ট করেছিলাম, সাম্প্রতিক অনেক কিছু বিষয় আমি পোস্ট করি। এটার উত্তর কি? শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, উত্তর কি বি নাম্বারটা। সবাই কি বুঝতে পারছো? তার মানে হ্যাঁ, যাদেরটা হয়েছে কমেন্টে জানাও, অনেকেই বলতেছে দেখছো। আচ্ছা, এখন আমি তোমাকে বলে দেখো বিশ্ব পরিবেশ দিবস, এইটা আমি যে দিবস সম্পর্কে তোমাদেরকে একটা লেকচার দিয়েছিলাম এবং শীটও দিয়েছি, ওইটা ফ্রিতেও দিয়েছি অনেক অনেকজনকে। আমি হচ্ছে আমার ফেসবুক পেজে পোস্ট করেছি যে দিবস সম্পর্কে যদি আসে আমার এই শীট থেকে আসবে, ঠিক আছে। বিশ্ব পরিবেশ দিবস এটা হচ্ছে পাঁচই জুন, বিশ্ব পরিবেশ দিবস এটা কি পাঁচই জুন, ঠিক না? এটার উত্তর কি পাঁচই জুন, এটা পারবা না? এটা কিন্তু সবাই পারবা। আর দুই ডিসেম্বর কি পার্বত্য চট্টগ্রাম দিবস, দুই ডিসেম্বর, হ্যাঁ। আচ্ছা দেখছো, তার মানে এটা সরাসরি আমার লেকচার থেকে কমন। এরপরে স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটা, স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটা। এখন এইটা যারা এই সাধারণ জ্ঞান যারা না পড়ছে, লেকচার না দেখছে, তারা পিডিএফ পড়ে কোনোদিন এটা পারবে না। এটা আজকে পড়বে কালকে সে ভুলে যাবে। কিন্তু আবার বুঝো তুমি টেকনিকে বুঝো, স্ক্যান্ডিনেভিয়ার দেশ কয়টা যেন? পাঁচটা। আর পাঁচটা মনে রাখার শর্টকাটটা কি জানো? ফিডে আসুন। মনে রাখার শর্টকাট হচ্ছে ফিডে আসুন, ফিডে আসুন। আমি একটু দেখাই দিই তোমাদেরকে, টেকনিকটা দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখো যে ফিডে আসুন, স্ক্যান্ডিনেভিয়া কয়টা দেশ? পাঁচটা দেশ। মনে রাখার টেকনিক হচ্ছে ফিডে আসুন। তাহলে এটা কোনোদিন বলবো না, জাস্ট একটা টেকনিক সবাই একটু বুঝে নাও, ঠিক আছে? ফিডে আসুন মানে কি? এই ফিতে হইছে ফিনল্যান্ড, ঠিক আছে? জাস্ট আমি বলে দিই বলে দিই। আচ্ছা, আর ডেথ হইছে ডেনমার্ক, আতে কি কেউ বলতে পারবা? আইসল্যান্ড। আর এই দন্তের শরীর সুগার থেকে হ্যাঁ সুইডেন, আর দন্তান্নত হচ্ছে নরওয়ে। এই তো, তার মানে পাঁচটা। স্যার স্ক্যান্ডিনেভিয়ান মানে কি? আচ্ছা, এখন আমি তুমি এবার একটু বুঝো এই জায়গায়, তার মানে আমি কি বলে দিলাম যে স্ক্যান্ডিনেভিয়ান দেশ হচ্ছে পাঁচটা, আর পাঁচটার মধ্যে কি বলছি? নরওয়ে আছে, সুইডেন আছে, ডেনমার্ক আছে, সুইজারল্যান্ড কি আছে? না, সুইডেন আছে কিন্তু কি সুইজারল্যান্ড নাই, তার মানে নয় হচ্ছে উত্তর এটা। এবার আমাকে তোমাকে তুমি আবার আমাকে বলো যে তুমি যদি এটা শুধু মুখস্থ করতা তাহলে কি পারতা না? কিন্তু তুমি যে তুমি একটা টেকনিক শিখছো, এই টেকনিকে হচ্ছে তুমি আরো অনেকগুলো এমসিকিউ পারছো। এই জন্য আমি বলি যে একটা টেকনিক শিখো, হাজার হাজার এমসিকিউ তুমি এমনিতেই পারবা, ঠিক আছে? কথা বুঝতে পারছো? তাহলে সবাইকে এটা বলবা কোনোদিন? স্ক্যান্ডিনেভিয়ান দেশ হচ্ছে কি কয়টা? পাঁচটা। একটা হচ্ছে কি, মানে মনে রাখার টেকনিক হচ্ছে ফিরে আসুন। কি আসুন? ফিরে আসুন। মনে রাখার টেকনিক কি? ফিরে আসুন। সবাই একটু লেখো এটা, সবাই একটু লেখো ফিরে আসুন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে দেখো ছয় নঙে চলে যাই। নিম্নের কোন দেশটি মুদ্রা ইউরো নয়, মানে ইউরো মুদ্রার দেশ নয় কোনটা? ইউরো মুদ্রার দেশ নয় কোনটা কেউ বলতে পারবা? আমরা জানি ফ্রান্স, এই যে ফ্রান্স, এরপর হচ্ছে স্পেন, পর্তুগাল, এই যে পর্তুগাল, এগুলো হচ্ছে ইউরো মুদ্রা। কিন্তু ইংল্যান্ড, যেটাকে বলা হয় কি যুক্তরাজ্য, এই ইংল্যান্ডের মুদ্রার নাম কি জানো? পাউন্ড, ঠিক আছে, পাউন্ড। তার মানে এটা হবে না, সাথে ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে ইউরো মুদ্রার দেশ নয় কোনটা? এটা হচ্ছে ইংল্যান্ড। ফিরে আসুন, হ্যাঁ সবাই লেখো ফিরে আসুন। আর ফিরে আসুন দ্বারা পাঁচটা স্ক্যান্ডিনেভিয়ার যে দেশ, এটা শেষ টেকনিক, বুঝছো নি? আচ্ছা, এরপরে দেখো এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এখন আমি তোমাকে যেটা পড়াবো, ও আরেকটা তো বাকি আছে, সরি। সাত নাম্বার দেখো, দি অথবা দা রিপাবলিক, এই গ্রন্থটির বা এই গ্রন্থটি কার লেখা, গ্রন্থটি কার লেখা, গ্রন্থটি কার, এটা কিন্তু আসে। তাহলে দা অথবা দি রিপাবলিক এই গ্রন্থটা কে লিখছে, এটা কিন্তু একটা এই যে কি বলবো যে পৌরনীতির পড়া একটা, বুঝছো? এটা কিন্তু পৌরনীতির পড়ায়। হুম, ফিরে আসুন দ্বারা যে পাঁচটা দেশ মনে রাখতে পারছো কি, সবাই কি বুঝছো কিনা জাস্ট আমাকে একটু কমেন্টে জানাইও, ঠিক আছে? আচ্ছা, রিপাবলিক এটা আমি যখন পৌরনীতি পড়াইছিলাম, তোমাদের ক্লাস নিয়েছিলাম, তখন কিন্তু বলছিলাম যে রিপাবলিক প্লেটো, রিপাবলিক কি হবে? প্লেটো হবে। রিপাবলিক কি হবে? প্লেটো। উত্তর কি হবে? প্লেটো, ঠিক আছে? উত্তর কি এইটা কার কার হয়েছে আমাকে একটু জানাইও। হ্যাঁ, এই প্লেটো এটা একদম মুখস্থ করে ফেলবা সবাই, এই যে অনেকে বলতে পারছে কিন্তু। আচ্ছা, এরপরে দেশের দেশের যে জেলায় সর্বোচ্চ নিবন্ধিত চা বাগান রয়েছে, আরে চায়ের দেশ মানে তো সিলেট, ঠিক না? আর সিলেটের সবচেয়ে বেশি চায়ের বাগান আছে কোথায় জানো? এই মৌলভীবাজারে। হ্যাঁ, এই মৌলভীবাজারে সবচেয়ে বেশি চায়ের বাগান আছে, তার মানে সবচেয়ে নিবন্ধিত চা বাগান হচ্ছে মৌলভীবাজারে, ঠিক আছে? কারণ কি দেখো মৌলভীবাজারে কেন, দেখো টেকনিকে মনে রাখো এবার। তো মৌলভী এই মৌলভীবাজার মৌলভীরা, তো মৌলভীরা সবচেয়ে বেশি কি জানো, তারা হচ্ছে চা খায়, তারা তো আর অন্য বিড়ি সিগারেট খায় না। তার মানে মৌলভীরা যখন বেশি চা খায়, তার মানে মৌলভীবাজারে সবচেয়ে বেশি চা হয়, ঠিক আছে? এইটা কোনোদিন বলবো না, এই টেকনিকটা জাস্ট মনে রাখতে পারলে, ঠিক আছে? তো ডিজিটাল বাংলাদেশ দের যে স্তম্ভ ছিল না, এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? যেগুলো বেশি ইম্পর্টেন্ট না, আমি এগুলো হচ্ছে অল্প অল্প করে তোমাদেরকে আমি জাস্ট উত্তরটা বলে দিব, যেগুলো বেশি ইম্পর্টেন্ট না আমি বলে দিব। এই মডেল টেস্টে সবকিছু পড়া দরকার না, আমি বেছে বেছে কি কয়েকটা তোমাদেরকে পড়াবো। এভাবে পঞ্চাশটা মডেল টেস্ট যখন তোমাদেরকে আমি সলভ করে দিব, তোমার হান্ড্রেড, এজন্য বলি যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, কথা বলছো? হান্ড্রেড পার্সেন্ট কোথায় থেকে আসবে, প্রশ্ন করবে এগুলা থেকে, ঠিক আছে? আচ্ছা, তো কেউ বলতে পারো দেখি দুই সেকেন্ডে বলো নয় নম্বরের উত্তর কি হবে? এটা হচ্ছে ই ব্যাংকিং, মানে কি ইলেকট্রনিক ব্যাংকিং, এটা স্তম্ভ ছিল না, ঠিক আছে? এটা বেশি পড়াবো না, শুধু উত্তরটা রাখো। তো বাংলাদেশে যে একটা বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা করে ঢাবি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশন ছিল, এটার কমিশনের নামটা কি? এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে উনিশশো একুশ সালে, উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। উনিশশো কত সালে? একুশ সালে, একই জুলাই, এটা মনে রাখতে হবে তোমাকে। উনিশশো কত সালে? উনিশশো একুশ সালে একই জুলাই। এখন এই যে গঠিত হয়েছে তার একটা কমিশন ছিল, আর এই কমিশনের নাম কি কেউ বলতে পারবে? এটার উত্তর কিন্তু অনেকে পারবে, হ্যাঁ, এটা উত্তর কিন্তু সবাই পারবে, হ্যাঁ, এটা উত্তর হচ্ছে কি নাতান কমিশন, ঠিক আছে? নাতান কমিশন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। এখন একটা পড়াই নাই, আমি তথ্য দিছি আরো দুইটা, কি কি? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে একই জুলাই, উনিশশো একুশ সালে একই জুলাই, আবার কোন কমিশনের মাধ্যমে? এটা হচ্ছে নাতান কমিশন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এটাও পৌরনীতির পড়া, কি বলছে দেখো, কোন ভাষায় নগরকে পৌর অথবা পৌরী বলা হয়? কেউ বলতে পারবে এটার উত্তর কি? এটার উত্তর হচ্ছে আমি এক সেকেন্ড সময় দেবো, এক সেকেন্ড সময় দেবো তোমাকে, এটা অনেকে পারবে কিন্তু, এইটা কিন্তু অনেকে পারবে, হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট পারবে অনেকে, আমি বলে দিতে পারবো, কারণ এটা হচ্ছে পৌরনীতির একটা পড়া। সবাই ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে সংস্কৃত ভাষা। এই যে আমরা বাংলা ব্যাকরণ পড়ি না, বাংলা ব্যাকরণও কিন্তু একটা কি সংস্কৃত ভাষা, বাংলা ব্যাকরণও কি একটা কি সংস্কৃত ভাষা, ঠিক আছে? তার মানে উত্তর হচ্ছে এটা। যাদেরটা হয়েছে জাস্ট আমাকে বলিও যে স্যার হয়েছে, হ্যাঁ। আচ্ছা, এই tin, T I N, tin বলতে কি বোঝায় কেউ বলতে পারবে এটা? এই যে বলে না টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট, ঠিক আছে, এই টিনের পূর্ণরূপ কি কেউ বলতে পারবে? এটা মোস্ট ইম্পর্টেন্ট, আসতে পারে, আসতে পারে, এটা কিন্তু আসতে পারে, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। সবাই আগে দুই সেকেন্ডে নিজে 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 আগে চেষ্টা করবা, পরবর্তীতে আমাকে মানে আমারটার সাথে মিলাবা, যদি হয় তাহলে বলবা যে হ্যাঁ স্যার হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, টি তো হচ্ছে ট্যাক্স, I তো হচ্ছে আইডেন্টিফিকেশন, আর এন তো হচ্ছে নাম্বার। তাহলে উত্তর হচ্ছে দুই নাম্বারটা। উত্তর কি দুই নাম্বারটা। এরপরে দেখো এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাকে পড়তে হবেই। হুম, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। তো বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ হুম পৃথকীকরণ করা হয়? সো পৃথক বা, বা আলাদা করা হয়, বুঝছো? এটা কি মানে নির্বাহী বিভাগ থেকে নিয়ে নিছে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে আলাদা করছে কত নং অনুচ্ছেদ? এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তেরোর উত্তর কি হবে আমাকে একটু বলো সবাই, তেরোর উত্তর কি হবে? কেউ বলতে পারবা তেরোর উত্তর কি হবে? এটা হচ্ছে কি বাইশ, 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 ঠিক আছে? তেরোর উত্তর হচ্ছে বাইশ নং অনুচ্ছেদে, বাইশ নং অনুচ্ছেদে। সবাই কি ক্লিয়ার? সবাই ক্লিয়ার? আচ্ছা, এরপরে এখন দেখো মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা তোমাকে বলবো, এটা হচ্ছে আরো বেশি ইম্পর্টেন্ট। কেমন দেখো, এই বাংলাদেশের প্রথম, বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করছে? এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করছে? সর্বপ্রথম কি ওআইসি? এটা কি ওআইসি মানে ইসলামিক যে একটা সংস্থা আছে এটা, হ্যাঁ, নাকি ইউএনও, নাকি I IMF এটা, নাকি কমনওয়েলথ? উত্তর হচ্ছে কমনওয়েলথ। উত্তর কি কমনওয়েলথ। এটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি স্টার্ট দিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? আচ্ছা, দুই বা ততোধিক দেশের মধ্যে সংগঠিত যে বাণিজ্যিক, এই বাণিজ্যিককে কি বলা হয়? এই বাণিজ্যিককে মূলত বলা হয় কি জানো? এই বাণিজ্যিককে মূলত বলা হয় দেখি এক সেকেন্ডে সবাই, এটা হচ্ছে আন্তর্জাতিক একটা বাণিজ্য বা আন্তর্জাতিক একটা চুক্তি। কথা ক্লিয়ার সবাই? আন্তর্জাতিক একটা বাণিজ্য অথবা আন্তর্জাতিক একটা চুক্তি। প্রিয় শিক্ষার্থী তোমরা কার কার হয়েছে একটু কমেন্টে আমাকে জানাও। হ্যাঁ, কার কার হয়েছে জাস্ট একটু আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? যাদেরটা হয়েছে একটু আমাকে কমেন্টে জানাও। আচ্ছা, এরপরে দেখো বাংলাদেশের যে প্রথম শিক্ষা কমিশন ছিল, বাংলাদেশের যে প্রথম শিক্ষা কমিশনটা ছিল এইটা কি? ষোলো নংয়ের উত্তরটা জাস্ট আমাকে এক সেকেন্ডে জানাও। প্রত্যেকটা এমসিকিউ এর সময় থাকবে এক সেকেন্ড, তুমি প্রথম গেস করবা, পরবর্তীতে আমরা কি মানে পরবর্তীতে তুমি আমারটার সাথে মিলাবা, ঠিক আছে? তো ষোলো নংয়ের উত্তর কি হবে আমাকে একটু কমেন্টে জানাও। সর্বপ্রথম যে শিক্ষা কমিশন, এটা অনেক ইম্পর্টেন্ট, তো এটার উত্তর হচ্ছে কি চার নাম্বার, কুদরত ই খোদা, ঠিক আছে? এইটা সর্বপ্রথম যে বাংলাদেশের, আর এটা হয় কত সালে? এটা এই কমিশনটা হয় কত সালে? এটা হয় উনিশশো বাহাত্তর সালে। উনিশশো কত সালে? উনিশশো বাহাত্তর সালে। এই সালটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে?
উনিশশো কত সালে? বাহাত্তর সালে। হুম, কুদরতি খোদা এটা হয় উনিশশো বাহাত্তর সালে, সালটাও অনেক ইম্পর্টেন্ট। এরপরে দেখো হেলির ধূমকেতু আবার দেখা যাবে, এটা হচ্ছে একটা আহ সাম্প্রতিক মানে আগাম প্রশ্ন, ঠিক আছে, যেটা ভবিষ্যতে হইতে পারে, একটা আগাম প্রশ্ন। তো হ্যালির ধূমকেতু মূলত ছিয়াত্তর বছর পর পর হয়। কত বছর? এটা এক একটা এমসিকিউ তোমাকে আমি শিখিয়ে দিলাম। হ্যালির ধূমকেতুটা হয় কত? ছিয়াত্তর বছর পর পর। তার মানে ছিয়াত্তর বছর পর পর যেহেতু হয়, তো এখন সর্ব আবার দেখা যাবে একমাত্র, দেখ চিন্তা করছো মানে মানুষ, একটা মানুষ ছিয়াত্তর বছর বাঁচেই না, কথা বুঝতে পারছো? মানে গড়ের মানুষের গড় আয়ু আর কি। তো আরেকবার দেখা দিবে কবে? এটার উত্তর হচ্ছে কি বলতে পারবে কেউ? এটার উত্তর কি বলতে পারবা? এটা হচ্ছে দুই হাজার বাষট্টি সালে, অনেকে দেখতে পারবা। হ্যাঁ, এটা উনিশশো সরি দুই হাজার বাষট্টি সালে দেখা দিবে, আরেকবার দেখা দিবে। এরপরে দেখো এই অর্থনীতিতে নোবেল পুরস্কার পাওয়া প্রথম নারী কি? অর্থনীতিতে এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, যদিও একটু দেখে নাও, এটা বেশি খুব একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। এটার উত্তর হচ্ছে তিন নাম্বারটা। আমি বলছি যেগুলো কম ইম্পর্টেন্ট এগুলো একটু স্কিপ করবো। আচ্ছা, এরপরে দেখো দক্ষিণ যে সুদান আছে, দক্ষিণ সুদানের রাজধানী কি? এটা তো অনেকেই জানার কথা। দক্ষিণ সুদানের রাজধানী কি? এটার উত্তর হচ্ছে কি, এক সেকেন্ডে বলো, জুবা। হ্যাঁ, দক্ষিণ সুদানের রাজধানী কি? জুবা, যাদেরটা হয়েছে। এরপরে দেখো বিশ নাম্বারটা, most important, most important, hundred percent important, আসতে পারে যে কোনো পরীক্ষা। বিশ্বের প্রথম বাণিজ্যিকভাবে ফাইভ জি চালু করে কোন দেশ? চিন্তা করছো, ফাইভ জি চালু করছে। দেখবা ফাইভ জি বলো, মানে যত যত আধুনিক প্রযুক্তি আছে ইম্পর্টেন্ট গুলা সর্বপ্রথম দেখবা হয় চীনের আবিষ্কার করছে, আর না হয় কোরিয়ার মানুষের আবিষ্কার করছে। কথা বুঝছো? যত আধুনিক প্রযুক্তি আছে আগাম ভাবে, তারা হচ্ছে হয় চীনের আবিষ্কার করছে, না হয় কি এই কোরিয়া। আর এটা চালু করছে কি জানো? দক্ষিণ কোরিয়া। যেহেতু চীন নাই, তার মানে দক্ষিণ কোরিয়াই হবে। কি সবাই ক্লিয়ার? ক্লিয়ার বুঝতে পারছো? দক্ষিণ কোরিয়া উত্তর, ঠিক আছে। এরপরে দেখো এটাও ইতিহাস, এটা হচ্ছে মানে এটাও ইতিহাসের একটা প্রশ্ন, ফরাসি বিপ্লবের সাথে জড়িত ব্যক্তিত্ব নন কোনটা, মানে ব্যক্তি নন কোনটা? আমরা জানি ফরাসি বিপ্লবের সাথে যুক্ত ছিল কোন ব্যক্তি, বলতে পারবা? মন্টেস্কু যুক্ত ছিল, এটা ঠিক আছে। যা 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 রুশু ছিল, ঠিক আছে। আচ্ছা, তার মানে এই যে দেখো এই ব্যক্তি তো কোনোদিন ফরাসি বিপ্লবের সাথে আমরা পাই নাই, ঠিক আছে। এই ব্যক্তিকে আমরা ফরাসি বিপ্লবের সাথে কোনো সময় পাই নাই, চার্লস ডিকেন্স, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এটা একটা সাম্প্রতিক প্রশ্ন, বিখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী এই ব্যক্তিটা কিছুদিন আগে মারা গেছে না? সবাই কিন্তু এই নিউজগুলা মানে ফেসবুকেই পাইছে অনেকে। দেখি এটা এক সেকেন্ড উত্তর করো, হামিদুজ্জামান খান কত তারিখে মৃত্যুবরণ করছে বা মারা গেছে, কত তারিখে? এই ব্যক্তি হচ্ছে দেখো বিশে জুলাই, বিশে জুলাই দুই হাজার পঁচিশ, বিশে জুলাই দুই হাজার পঁচিশ। এরপরে দেখো তেইশ নং উত্তর করো, জাতিসংঘের আশিতম অধিবেশনে সভাপতিত্ব করেন কোন ব্যক্তি?
আচ্ছা, এটা দেখি তো আন্তর্জাতিক প্রশ্ন, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য বেশি একটা ইম্পর্টেন্ট না এটা, বুঝছো? এটা একটু স্কিপ করতে পারো তোমরা, ঠিক আছে? এটা একটু স্কিপ করতে পারো, হ্যাঁ, এটা উত্তর হচ্ছে এক নাম্বারটা। এরপরে দেখো জাপানের রাজধানী টোকিও কোন দ্বীপে অবস্থিত? সবাই কি জানো জাপানকে বলা হয় কি জানো? ভূমিকম্পের দেশ, কারণ জাপানে এক মিনিটে কতবার নাকি ভূমিকম্প হয়, ঠিক আছে? ভূমিকম্পের দেশ হচ্ছে জাপান, আর জাপানের রাজধানী টোকিও। তার মানে তোমাকে আমি তথ্য দিলাম কতগুলো, দেখো এই জন্য বলি যে পিডিএফ পিডিএফ করিও না শুধু, ঠিক আছে? আগে বুঝো, বুঝো বুঝে শুনে পড়াশোনা করলে পিডিএফ তুমি এমনিতেই অনেক শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর আগে যদি পিডিএফ এর পাশে ধরো তাহলে জীবন শেষ। জাপানের সবচেয়ে বেশি ভূমিকম্প হয়, এজন্য ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। আর জাপানের রাজধানী হচ্ছে যে টোকিও। আর এই টোকিও কোন দ্বীপে অবস্থিত এটা তোমাকে জানতে হবে, এটা হচ্ছে হনসু, হ্যাঁ, হনসু দ্বীপে অবস্থিত। তার মানে তত্ত্ব কয়টা শিখলাম? জাপানের, জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ, জাপানের রাজধানী হচ্ছে টোকিও, আর টোকিও অবস্থিত কি কোন দ্বীপে? এটা হচ্ছে কি হনসু দ্বীপে। সবাই ক্লিয়ার? ক্লিয়ার বুঝতে পারছো? এরপরে দেখো এটা ইতিহাস, এটা মুক্তিযুদ্ধের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আসতে পারে, যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসতে পারে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কোন ব্যক্তি? এটা সময় হচ্ছে এক second. September on Jessore road এই কবিতাটির রচয়িতা কোন ব্যক্তি? কেউ কি বলতে পারবে এটা? এটার উত্তরটা একদম সিম্পল, এলেন হ্যাঁ গিন্সবার্গ। এটা অনেকেই পারছে, এটা ইতিহাসের প্রশ্ন, ঠিক আছে, এলেন গিন্সবার্গ। এরপরে দেখো আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটা? রাশিয়া। আয়তনের দিক থেকে সবচেয়ে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে কি রাশিয়া। কারণ রাশিয়া হচ্ছে প্রায়, দেখো আবার একটা কথা বলি, ম্যাপটা যদি দেখো তোমরা, রাশিয়া হচ্ছে আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ। আবার রাশিয়া কিন্তু বেশিরভাগ অংশই হচ্ছে এশিয়ার মধ্যে আছে, আবার ইউরোপের মধ্যে আছে। আবার ইউরোপের সবচেয়ে মানে আয়তনের সবচেয়ে বড় দেশ হচ্ছে আবার ইউরোপেও এবং কি এশিয়ার মধ্যে রাশিয়া, বুঝছো? অর্ধেকটা কম, অর্ধেকটা অল্প কিছু হচ্ছে সে ইউরোপের মধ্যে আছে রাশিয়া। তার মানে আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এটা সাতাশ নং করার দরকার নেই। আচ্ছা, এটা আসতে পারে যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা। আঠাশ নং, নেপালের যে জেনজি আন্দোলন হয়েছে একটা, হুম নেপালের যে জেনজি আন্দোলন হয়েছে এটার এই দুই হাজার পঁচিশে আন্দোলন হয়েছে কিছুদিন আগে, একে পদত্যাগ করছে কেন? কে পদত্যাগ করছে বলতে পারবো এটা? এটার উত্তর কি বলতে পারবে কেউ? এটা এটাও আপডেট প্রশ্ন, একদম আপডেট, ঠিক আছে? এটার উত্তর হচ্ছে এক নম্বর, কেপি শর্মা ওলি, কেপি শর্মা ওলি। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী তোমরা সর্বশেষ একটা প্রশ্ন তোমাদেরকে আমি দিব, এবং এইটা হচ্ছে আমার লেকচার থেকে হুবহু কমন, এবং এইটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তিরিশটা জিকের মধ্যে তোমাকে আমি মোস্ট ইম্পর্টেন্ট যে জিকেটা বলবো এটা হচ্ছে এটা। এটা কি দেখতে দেখো, এই যে দেখো তুমি বাংলা সনের প্রবর্তককে, এটা সবাই আমাকে বলতে হবে যারা লেকচার দেখছো, এটার অপশন দেখার সাথে সাথে পারবা। বাংলা সন, তার মানে এই যে বাংলা সন অথবা পহেলা বৈশাখ, বুঝছো? বাংলা সন অথবা পহেলা বৈশাখ কি প্রবর্তন করছে? এটা হচ্ছে কি আকবর, সম্রাট আকবরে কি পহেলা বৈশাখ মানে আগে আগে সে পালন করে, তার মানে সম্রাট আকবর, ঠিক আছে? আকবর অথবা সম্রাট আকবর, সবাইকে বুঝতে পারছো? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে আমাকে একটু কমেন্ট, কে কেমন পারছো, কে কেমন পারছো। এখন যারা এই ভিডিওটা দেখছো, যারা আমার পেইড ক্লাসে আছে, এইভাবে পঞ্চাশটি মডেল টেস্ট যদি তোমাকে আমি সলভ করাইয়া দিই, বেশি না, পঞ্চাশটি মডেল টেস্ট, ঠিক আছে? তোমাকে আমি পঞ্চাশটা মডেল টেস্ট জিকের জন্য সলভ করে দিব শেষ মুহূর্তে, ঠিক আছে? সো তোমরা হচ্ছে এখনো যারা পিডিএফ এর পিছনে দৌড়তেছো, যারা হচ্ছে আমাদের টেকনিকের কোর্সে এখনো ভর্তি হও নাই, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি ওই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করতে পারো। জাস্ট বিশ্বাস করো আমার ক্লাসগুলো দেখবে। বাংলা তিরিশটা, এই যে বাংলা তিরিশটা লেকচার দেখবা, যারা লেকচারগুলো দেখছো খুবই উপকারী। ইংরেজি এবং জিকে হচ্ছে তুমি পনেরোটা লেকচার দেখলেই it's enough তোমার প্রস্তুতি। আচ্ছা, এখন কথা হচ্ছে তোমাদের জন্য, হ্যাঁ যাদেরটা হয়েছে নাবিলা ইসলাম, তার সবগুলো হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে, ঠিক আছে? জাস্ট তোমাকে আমি বলবো, যদি আমাদের আমাদের অল সাবজেক্টের পিডিএফ একদম মডেল টেস্ট সব ফ্রি, যারা কোর্সে ভর্তি হবে, যারা কোর্সে ভর্তি হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুপার টেকনিক এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো প্রতিনিয়ত, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদেরকে আরেকটা ঘোষণা এবার দিব, যারা হচ্ছে শুধু পিডিএফ নিতে চাচ্ছ, শুধু পিডিএফ, এক হাজার জন স্টুডেন্ট কি যারা ন্যাশনাল ন্যাশনালে পরীক্ষা দিবে, এক হাজার জন স্টুডেন্টকে একদম ফ্রিতে পিডিএফ দিবে। ওইটা আমাকে এখন এখন একটা কথা বলি, ফ্রি পিডিএফ এর জন্য আমাকে কেউ মেসেজ দিবে না। ফ্রি পিডিএফ এর জন্য, ফ্রি পিডিএফ যদি আমি চালু করি, এক হাজার জন যদি তোমরা রাজি থাকো, ঠিক আছে, তখন হচ্ছে আমি একটা ফেসবুকে গ্রুপ খুলবো, ঠিক আছে, তারপর ওই গ্রুপের লিঙ্ক আমি ফেসবুকে দিয়ে দিব অথবা ইউটিউবে দিয়ে দিব, তখন এই গ্রুপে তোমরা অ্যাড করে নেবে। এটা হচ্ছে তোমরা যদি এক হাজার জন রাজি থাকো তখন। এখন অনেকে আমাকে বলবে, এখন এই ভিডিওটা দেখার পর আমি যেহেতু ফ্রি দিয়েছি, অনেকে বলবে স্যার আমাকে এই যে এই নাম্বারে নক দিবে, এই নাম্বারে সরাসরি তুমি যদি ফ্রি পিডিএফ এর জন্য নক দাও তাহলে তোমাকে কোনো রেসপন্সই করা হবে না। কেন এবার বুঝো আমি কি বলছি, যারা ফ্রিতে নিতে চাও তোমাদের জন্য আলাদা একটা গ্রুপ খুলবো এবং ওই গ্রুপের লিঙ্ক আমি এমনিতে দিব। এবার আমাকে হচ্ছে পার্সোনালি ভাবে মেসেজ দিয়া পরে আমাকে ডিস্টার্ব করে লাভ নেই। যারা ফ্রিতে নিতে যাচ্ছ। আর যারা কোর্সে ভর্তি হতে যাচ্ছ, কোর্সে কি কি পাবা দেখো, আমার কোর্সে তুমি হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ পাবা, মডেল টেস্ট পাবা, ঠিক আছে, পিডিএফ বই পাবা, এরপরে হচ্ছে টেকনিকের ভিডিও পাবো। মেইন ফোকাস হচ্ছে ভিডিও। যারা টেকনিকের ভিডিও দেখবে, যারা টেকনিকে এই ভিডিও দেখবে তাদের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট। তার মানে চার থেকে পাঁচটা সিস্টেম, চার থেকে পাঁচটা সুবিধা পাচ্ছ শুধু আমার কোর্সে, ঠিক আছে? আচ্ছা, আর আমি এই পিডিএফ এক এক হাজার জনের জন্য চালু করবো এই কারণে অনেক শিক্ষার্থীরা আছে তাদের কোর্সে ভর্তি হওয়ার মানে কি নাই, সমর্থ নেই, ঠিক আছে? তো তাদের জন্য হচ্ছে আমি একদিন সুযোগ দিব, একদিনের ভিতর ওইটা আমি চালু করবো, ওইটা ওইটা আমি চালু করবো, ঠিক আছে? এটা পরীক্ষার আগে আগে হলেও মানে এক হাজার জন আমি অলরেডি ফেসবুকে পোস্ট দিয়েছি, এক হাজার জন যদি রাজি থাকে তবে আমি হচ্ছে এটা কি করব, চালু করব। আমি কি বারবার বলছি, যারা আমি যে ফ্রিতে ঘোষণা দিয়েছি, ফ্রি পিডিএফ এর জন্য আমাকে এই হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবা না। আমি কি করব ওইটার জন্য আমি তোমাদেরকে ফেসবুক ফলো করে রাখতে পারবো, ফেসবুকে আমি লিঙ্ক দিব যদি চালু করি এক হাজার জন হবে, তখন ওই গ্রুপে ক্লিক করে আলাদাভাবে তোমরা একটা গ্রুপ অ্যাড করতে পারবে। শুধু কোর্সে যারা ভর্তি হবে তারাই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এখন যারা হচ্ছে এরপরে দেখো বারবার বলি স্টুডেন্টদের, এরপরে অনেক স্টুডেন্ট আছে স্যার আমাকে একটু দিয়ে দেন, অনেকে নক দিবে। আসলে আমি তাদেরকে কি বলবো, কোনো রেসপন্সই করার না, অযথা দিচ্ছে মানে সরাসরি ব্লক করে দেবো। কারণ কি, আমি তো তোমাদেরকে প্রসেসটা বলে দিছি, তাহলে তুমি কেন ডিস্টার্ব করবা ব্যক্তিগতভাবে গিয়ে? আমি তোমাকে বলেছি যে এক হাজার জনের জন্য আলাদা একটা গ্রুপ করবো, এই গ্রুপের লিঙ্ক আমি হোয়াটসঅ্যাপে দিব, এই গ্রুপের লিঙ্ক আমি ফেসবুকে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে তুমি কেন আবার এই নাম্বারে নক দিয়ে আমাকে ডিস্টার্ব করবা, ঠিক আছে? তারপরেও কিছু স্টুডেন্ট দিবে, তাদেরকে সরাসরি ব্লক, ঠিক আছে? আর হচ্ছে যারা চাচ্ছ যে আশিটা প্লাস কমন, আশিটা প্লাস কমন পাবা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, তারা চাইলে আমাদের এই সুপার টেকনিকের কোর্সগুলোতে ভর্তি হতে পারো, যেখানে এমসিকিউ তোমাকে সুপার টেকনিকে আমি সলভ করাই দেবো এবং কলেজে ঢুকিয়ে দেবো। কথা বুঝতে পারছো? দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।